মাটির একখান কেস বানাইয়া মেশিন দিছে তার ভিতর, রং বেরঙের বার্নিশ করা, দেখতে ঘড়ি কি সুন্দর, দেখতে ঘড়ি কি সুন্দর। মাটির একখান কেস বানাইয়া মেশিন দিছে তার ভিতর, রং বেরঙের বার্নিশ করা, দেখতে ঘড়ি কি সুন্দর, দেখতে ঘড়ি কি সুন্দর। দেহ ঘড়ি চোদ্দ তলা, তার ভিতরে দশটি নালা, দেহ ঘড়ি চোদ্দ তলা, তার ভিতরে দশটি নালা, নয়টি খোলা একটি বন্ধ, গোপন একটি তালায় আছে মন আমার দেহ ঘড়ি। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানাই আছে মন আমার দেহ ঘড়ি। একখানে চাবি মাইরা, ও একখানে চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা দিছে সাইরা, জনম ভৈরা চলতি আছে মন আমার দেহ ঘড়ি।